Hello internet, this is GogoLeo from Bethuadahari. এই যে আমি, বুগ্গু, বুগ্গুর মা আর নন্দী ফাঁকা মাঠে চলে এসেছি। ফাঁকা মাঠে একটা খাল বা নদী টাইপের, তার উপরে একটা ব্রিজ আছে, এখানে চলে এসেছি নন্দীকে আবার সাজানোর জন্য। এর আগে সাজিয়েছিলাম স্টিকার দিয়ে, কিন্তু দুর্ভাগ্যক্রমে ভাইজারটা ভেঙে যায়, যার ফলে নন্দীর সেই স্টিকারগুলো আজ আর নেই। তো আমরা লোন রেঞ্জারের অ্যাড অন প্রো একটা জ্যাকেট কিনেছিলাম, সেই জ্যাকেটের সাথে এই স্টিকারটা দিয়েছে। স্টিকারটা লেখা আছে লিভ টু রাইড। তো এই স্টিকারটাই অ্যাড অন প্রো জ্যাকেটটা কিনেছিলাম, সেই জ্যাকেটের সাথে একটা স্টিকার দিয়েছে।
লোন রেঞ্জারের
তোমরা দেখেছো নন্দীর ভাইজারটা নতুন, এই ভাইজারে কোনো স্টিকার লাগানো হয়নি। তো আজকে এই স্টিকারটা আমরা নন্দীকে উপহার দেবো বা নন্দীকে, তো তোমরা সঙ্গে থাকো। কি করে স্টিকার লাগাতে দেখাচ্ছি।
এই যে এখানটায় লাগাবা পুলিশের সামনে।
প্রথমে এই যে এখানে একটা মাইক্রো ফাইবার ক্লথ এখানে রাখতে হবে। স্টিকার লাগানোর আগে সেটাকে বের করতে হবে। বের করে এই পিছন দিয়ে এভাবে ঘুরে আসতে হবে। এসে যেখানটা স্টিকারটা লাগাবো সেখানটা সুন্দর করে মিশ, আর সঙ্গে বাচ্চা থাকতে হবে, আমার বুকগুর মতন একটা বাচ্চা থাকতে হবে। যে বাচ্চা পিছন পিছন ঘুরে বেড়াবে সবসময়, লল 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 করে পিছন পিছন ঘুরে বেড়াবে। সে বাচ্চাকে নিয়ে স্টিকার লাগাতে হবে। দেখো হা করে দেখবে, আমাকে জায়গাও দেবে না স্টিকারটা লাগানোর জন্য। তো মুছে নিলাম সুন্দর করে। ও তার আগে একটা কাজ আছে, বাইককে তোমার কি করতে হবে না, ডবল স্ট্যান্ড দিতে হবে। ডবল স্ট্যান্ড না দিলে ঠিকঠাক বোঝা যাবে না যে সোজা হলো কি বাঁকা হলো, ওই জন্য আমরা ডবল স্ট্যান্ড দিয়ে নেবো।
আর তোমার বাচ্চাটা কি পেছনেই থাকবে?
হ্যাঁ, বাচ্চা আমার সাথেই থাকে, বাচ্চা নড়বে না। বাচ্চা যে টেনে কে তুলবে, টেনে তুলবে না।
দেখি দেখি,
সোজা আরো আরো বাইরে যাও, ওদিকে যাও। হ্যাঁ টানো টানো, ইয়েস। এরকম বাচ্চা কিন্তু লাগবেই, এরকম বাচ্চা না হলে কিন্তু আপনারা স্টিকার লাগাতে পারবেন না। তা কি বললাম, বাচ্চা লাগবে। আগে একটা মাইক্রোফাইবার ক্লথ কিনে ওইখানে গুঁজে রাখতে হবে, যেখান থেকে বের করলাম ওখানে গুঁজে, তারপরে ওটাকে বের করে সুন্দর করে মুছে নিতে হবে। যদি খুব বেশি নোংরা থাকে ধুয়ে নিতে হবে। সুন্দর করে মুছে নিয়ে একটা ডিসিশন নিতে হবে যে কোন জায়গাটা স্টিকারটা লাগানো হবে, সেই জায়গাটা সিলেক্ট করতে হবে। আমি ভেবেছি এই জায়গাটা লাগাবো, মিডিলে এখানটায় লাগাবো। এখানে লাগালে হবে, হবে এখানটায় লাগালে,
লাগো না তুমি, আর শোনো দেখো না যেখানে ভালো লাগে।
এখানটায় লাগাবো।
হ্যাঁ হ্যাঁ
এখানে লাগালে যে উঁচু হয়ে থাকবে, এইখানটা লাগাতে হবে, এইখানটায়।
হ্যাঁ, এখানটা এখানটা এখানে ভালো হবে।
তো স্টিকারটা সুন্দর একটা কথা লেখা আছে, লিভ টু রাইড,
হ্যাঁ।
বাঁচার জন্য রাইড। তো এই স্টিকার এই যে লোন রেঞ্জারের অ্যাড অন পুরো জ্যাকেটের সাথে দিয়েছে, এটাই আমি আজকে নন্দীতে লাগাবো। মুছে নিলাম, মুছে নেওয়ার পর এরকম করে তুলে নিতে হবে। এই যে সবটা না, উপরটা শুধু তুলে নিতে হবে, উপরটা বা নিচটা যাই হোক, যে কোনো একটা দিক তুলে নিতে হবে। তুলে নিয়ে সুন্দর করে এখানটায় ঠিক পজিশন মতন লাগিয়ে দিতে হবে। তো হয়ে গেল আজকে আমাদের স্টিকার লাগানো। সুন্দর একটা স্টিকার, একটু বাঁকা হয়েছে, থাক, তোলার দরকার নেই। একটু বাঁকা হয়েছে কিন্তু ঠিকই লাগছে। অসুবিধা। একটু বাঁকা হয়েছে কিন্তু তুলবো না, যা হয়েছে হয়েছে, তুলতে গেলে হয়তো নষ্ট হয়ে যাবে, তোলা যাবে না, তুলতে গেলে হয়তো নষ্ট হয়ে যাবে। তো সুন্দর মাঝখানে লাগিয়ে দিলাম একটা স্টিকার, ভালো লাগছে দেখতে। একটা টিপ করে দিলাম নন্দীকে, দেখাও। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর লাস্টে একটাই কথা, বাঁকা রাস্তায় কখনোই দিশেহারা না। Good bye.